ফারদিন আপনাকে যুক্ত করা হয়েছে ফারদিন আপনি বলেন ভাইয়া শুনতে পাচ্ছেন হ্যাঁ শুনতে পাচ্ছি বলেন ভাই আমি আপনাদের লাইভ দেখি প্রায় চার পাঁচ বছর ধরে লাইভ দেখি এক সময় আপনাদের সাথে ডিবেট করছি তখন অনেকজন ছিল তাদের সাথে ডিবেট করা হয়েছে তো আমি আসলে মানে কোরআন পড়ছি হাদিস পড়ছি মেলা কিছু পড়ছি তো আসলে আপনাদের সাথে যে যারা যুক্তি তর্ক করতে আসে মানে মুসলমান বলেন মানে বিশেষ করে যারা মুসলিম এরা আসলে আপনাদের সাথে ভাই আসলে কখনো যুক্তি তর্কে পারবে না বা এটা হবে না কারণ হচ্ছে আমি যেটা মানে আমার মানে জ্ঞানে যেটা মনে হয়েছে পৃথিবীর মধ্যে যদি কোনো নিকৃষ্টতম ধর্ম থাকে যেটা ডিক্টেটরশিপ কে প্রতিষ্ঠিত করে পৃথিবীতে মানে যেটাকে বলে একনায়কতন্ত্র বা এরকম কিছু তো সেটা হচ্ছে ইসলাম মানে এই ধর্মের মধ্যে আপনি আসলে মানবতার যে জাস্টিফাই বা মানবতার যে একটা ভিত্তি থাকে সেই মানবতার কোনো ভিত্তি পাবেন না মানে এখানে আসলে কোরআনের মধ্যে আমি যেটা দেখছি তিনটা জিনিস ছাড়া কিছু নাই একটা হচ্ছে আপনাকে ভয় দেখানো হবে দ্বিতীয় নম্বর হচ্ছে লোভ দেখানো হবে এবং আহ হচ্ছে আপনাকে এই যে বিশেষ করে সেক্স বা এই যে মানে যৌন যে মানে আচার মানে ওই সময় তো আসলে মানে এই সেক্স ছাড়া মানুষ আরো কিছু করা যায় বা আরো কিছু রিক্রেশনের কোনো ব্যবস্থা ছিল না তো এই তিনটা জিনিস ছাড়া এবং হচ্ছে অতীতে ওই কোন রবি কি করছে না করছে এগুলা ইতিহাস টেনে নিয়ে এসে মানুষকে আসলে মানে ভয় দেখানো হয়েছে আর কি এবং এই ধর্মের মেন মানে ইয়া হচ্ছে যে কোনো মূল্যে মানে সবাইকে সরাই দিয়ে সে মানে এই ধর্মকে করা এবং হচ্ছে মানে মানুষকে মানে খুন করে হোক বা যে কোনো মূল্যে এই ধর্মে নিয়ে আসা অথচ এই ধর্ম থেকে বের হওয়ার কোনো অপশন নাই আপনি বের হতে পারবেন না বের হলে আপনাকে মানে তারা মানে মেরে ফেলবে বা এরকম কিছু করবে তো এখানে আসলে যারা মানে আপনাদের সাথে যারা মানে ডিবেট করে বা এইসব ইয়া করে তারা আসলে মূর্খ ছাড়া আসলে কিছু না কারণ এটা এখানে আসলে বলার কিছু নাই কারণ হচ্ছে এখানে তারা কোন যুক্তিতে কোনদিনও এসবকে মানে মানে এই করেন হাদিস তারপরে হচ্ছে এই যে কি বলে মানে ফতুয়ার কিতাব মাঝাব মানে বিভিন্ন কিছু দিয়ে প্যাচ গোস করলেও কারণ আপনি চিন্তা করেন যে একটা পঁয়তাল্লিশ পঞ্চাশ বছরের মানুষ ছয় বছরের বাচ্চাকে বিয়ে করে তাহলে সেটা কোনো যুক্তিতে খাটে না এবং মহনবী যদি মানে সে যদি এখন বর্তমান 25 সালে যদি 25 সালে যদি পৃথিবীতে থাকতো তার এই আಚಾರাচরণ দেখে তাকে ফাঁসেই দেওয়া ছাড়া আর কোনো দ্বিতীয় কোনো অপশন ছিল না কিন্তু আপনার যে এই রিয়লাইজেশনগুলো হইল এগুলা কিভাবে হইল আগেও কি আপনি এরকম এই এইগুলা ভাবতেন নাকি মানে আপনার রিয়লাইজেশনটা কোন সময় হইল সেটা যদি বলতেন না realization টা আমার এক বছর আগে থেকেই হইছে আমি আসলে মানে আপনাদের সাথে যুক্ত হবো বা কথা বলবো মানে সেরকম আসলে সময় হচ্ছিল না আমি মানে এইসব নিয়ে একশো চোদ্দটা সুরা এই বুখারি মুসলিম তারপরে বিভিন্ন মানে ওয়াজ টোয়াজ যত কিছু আছে এগুলা নিয়ে অনেক মানে মোটামুটি অনেক না মোটামুটি একটু স্টাডি করছি এবং আমি যেটা রিয়েলাইজেশন করছি যে ওই সময়ে যত রুলস আছে না এই রুলস গুলা আসলে আহ মানে সে মানে তার মাথাতে আসলে না মানে আহ মানে সে যে মানে বিয়ে করছিল খাদাকে কে বিয়ে করার পরে তার মাথাতে মানে সে চাইছিল যে সে মানে কোনো আধ্যাত্মিক মানুষকে বা কোন মহামানবকে বিয়ে করবে যেহেতু সে সবচেয়ে বড় লোক ছিল তার একটা চাহিদা ছিল এবং সে চিন্তা করলো যে এরকম বড় লোককে যদি মানে এরকম যদি আমি মহামানব হই তাহলে তো সবাই আমার কথা কথা শুনবে আমি একটা পাওয়ার পাবো বা একটা রাজত্ব পাবো তো এই চিন্তা করে আসলে মানে সে কি হবে কি করা যায় এই যে মনে করেন আগের যে কিতাব ছিল তাওরাত বা অন্য সব কিছু নিয়ে মানে করেন কিভাবে কি করা যায় এরকম একটা প্ল্যান করে আসলে সে আগাইছে এবং প্ল্যানের মানে করেন যে নামাজ থেকে শুরু করে যে রুলস গুলো এগুলো হচ্ছে মিলিটারি একটা মনে করেন কোড অফ কন্ডাক্ট মানে এইটাকে মানে মিলিটারি ইয়ে করছে এবং সে এতটা ডিক্টেটর ছিল যে তার বিরুদ্ধে কিছু বললেই মনে করেন যে এখানে আর কোনো কথা শোনা হবে না এবং সেখানে তাকে ডেমলিস করে দেওয়া হবে এবং যতগুলা মানে যুদ্ধ টুদ্ধ মানে এক কথাই হচ্ছে সে চাইছিল যে তার কথাতে সবাই উঠবে বসবে এবং সে একটা মানে মানে এক কথা তার কথাই শেষ কথা হবে তো এইটা চিন্তা করে যারা যুদ্ধ করছে তারা কিন্তু আসলে যে মানে আল্লাহকে ভয় করে বা ইয়ে করে করছে বিষয়টা এমনও না বিষয়টা আমার যেটা রিয়েলাইজেশন যে যুদ্ধ করলে তো আমি মেয়ে মানুষ পাবো আমি তো যুদ্ধ করলে তো হচ্ছে আমি ওই কি বলে সোনা দানা বা অমুক সকল সুযোগ সুবিধা পাবো তো আহ এই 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 জিনিস বলা লোভ আসলে মানে সে দেখছে যে আমার একটা ক্ষমতা হচ্ছে আমি মানুষ পাচ্ছি সবকিছু পাচ্ছি তো আমার তো যুদ্ধ করতে তো অসুবিধা নাই আর এই যুদ্ধগুলা যদি আমি যেটা ভাবছি যে যুদ্ধগুলা হয়েছে কিন্তু আসলে গেরিলা আক্রমণ হঠাৎ করে কোথাও আক্রমণ করে সেখানে হারাই দিয়ে অনেকে করেন যে আর অনেকে করেন যে যুদ্ধ যুদ্ধে না গেলে একটা মানুষ দুটো কারণে সব কাজ করতে পারে একটা হচ্ছে লোভ একটা হচ্ছে ভয় সো এই দুটো জিনিসকে সে সিমন্টোনিয়াস ভাবে ইউজ করছে যাকে ভয় দেখায় কাজ হয়েছে তাকে তো ভয় দেখায় কাজ হয়েছে যাকে লোভ দেখায় কাজ হয়েছে তাকে লোভ দেখায় কাজ হয়েছে আর ওই সময়কার মানুষদের ভাইয়া আসলে মনে করেন যে মানে শারীরিক সক্ষমতাটা বেশি ছিল তারা আসলে ওই রিক্রেশন বলতেই বুঝতো ওই যে যুদ্ধ টুদ্ধ ঘোরা টোরা এসব নিয়ে আর মনে করেন মেয়ে মানুষ এই ছাড়া তাদের কাছে আর রিক্রেশনে কিছু ছিল না এবং তাদেরকে ওই রকম ভাবে আপনি দেখেন জান্নাতের বর্ণনা শুনে দেখবেন খালি মনে করেন এই হুর আর সেক্স আর এইসব ছাড়া তেমন আর কোনো বর্ণনা নাই এবং কোরআন মনে করেন যে শুরু সুরাত মানে ফাঁকিয়া থেকে শুরু করে নাচ পর্যন্ত যদি আপনি পড়েন এক প্রতি সূরাতেই ঘুরে ফিরে একই কাহিনী ওই মনে করেন যে আল্লাহকে ভয় করো না হলে তোমার এই এই আজা হবে ওই আজা হবে আর না তুমি জান্নাত পাবা মানে হুর পাবা এই পাবা আর হচ্ছে ওই অতীত ইতিহাস অতীত কোন নবী কি করছে না করছে আর কোন নবী কি না করলে আমি আজাদ দিয়ে শেষ করছি এই ছাড়া এইখানে মানবতার কোনো তেমন কোনো বক্তব্য নাই এবং যেভাবে হোক কাফেরদেরকে তোমরা মানে সরাই দাও হয় হত্যা করো না তাদেরকে বিতাড়িত করো না হলে তারা মানে যত রকমই আছে তো যে ধর্মে আপনি সবচেয়ে মজার বিষয় লাগছে আমার আপনি মনে করেন সবচেয়ে হাস্যকর বিষয় হচ্ছে এই ধর্মে আপনি অন্য জনকে দাওয়াত মনে করেন হিন্দু হোক খ্রিস্টান হোক বা অন্য যে কোনো ধর্মের হোক আপনি সুন্দর করে তাদেরকে যে প্রস্তাব দিচ্ছেন যে আপনি আমার ধর্মে আসেন এ হবে সে হবে অথচ আপনি যদি কোনো কারণে ধরেন আপনি ভুল বুঝে আপনি ধর্মটা ত্যাগ করলেন নাকি বলেন আপনি কিন্তু হত্যা করা মানে একদম ফরজ মানে যদি ইসলামিক শাসন থাকে আর কি তাহলে তাহলে আপনি মানে করেন ভাবেন যে আপনি যে কাজটা করলে আপনাকে হত্যা করা হচ্ছে অথচ আপনি অন্য ধর্মের মানুষকে বা তার আইডিওলজি আপনি হচ্ছে এখানে উস্কানি দিয়ে তাকে আপনি নিয়ে চলে আসতেছেন আপনার ধর্মে তো এখানে আসলে এই ধর্মটাকে যদি আপনি আপনাদের মানে এই মানবতার বা বা যেটাকে বলে হচ্ছে হিউম্যানিজম হিউম্যানিজমে যদি দাঁড়ি পাল্লাই মাপেন তাহলে এটা কোনোভাবেই জাস্টিফাই না এখন মানে করেন এই জিনিসটা যদি মনে করেন যে মানে আপনি আপনাদের সাথে এসে কেউ মানে মানে বড় বড় হুজুরা কেন লাগে না যে আপনারা যে বলেন ওরা আসে না কেন ওরা আপনাদের কাছে আসবে কেন কারণ এগুলার কোন কথা তো তাদের নাই আপনি মনে করেন যে খাদিজাকে বিয়ে করছে সে ছিল সবচেয়ে বড় লোক এবং সে মনে করতো যে আমার স্বামী হচ্ছে সর্বশ্রেষ্ঠ তো সেখানে তার একটা ক্ষমতা ছিল তো সে তো আর ওই সময় ইচ্ছা করলেও তো আর বিয়ে করতে মানে পারবে না কিন্তু সে যখন মারা গেছে মানে একটা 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 পর ইচ্ছা হচ্ছে বিয়ে করছে এখন এই জিনিসটা তো মনে করেন যে আহ এটা তো সে তো মনে করেন নাকি মহামানব সে মানে পৃথিবীর জন্য নাকি হচ্ছে মানে দৃষ্টান্ত তো তার যে আচার আচরণ বিহেভিং তো এই বিহেভিং তো আসলে পৃথিবীর জন্য যদি দৃষ্টান্ত হয় তাহলে এই দৃষ্টান্ত তো মানে একটা স্বাভাবিক মানে মানে মানুষের কাছে তো মানা পসিবল না এবং ইসলামে একটা মানুষ ডিক্রেশন করবে বা একটু আপনার ভালো লাগতেছে একটু গান শুনলেন একটু ঘুরতে গেলেন আপনি একটু বন্দি করে রাখছে এটা বন্দি করে রাখার কারণ কি কারণ আপনাকে যখন চিত্ত বিনোদন করতে দেওয়া হবে না সবকিছু থেকে বন্দি করে রাখা হবে আপনি তখন মানে একটা মেন্টালের মতো হয়ে যাবে এবং তার একটা আইডিয়োলজি ছিল যে আমাকে যে কোনো মূল্যে মানে প্রতিষ্ঠিত হতে হবে এবং দেখেন তিনি মারা যাওয়ার পর কিন্তু ওই যে আয়সার সাথে মনে করেন যে ওই মানে আলী আলী যুদ্ধ তারপরে আবার ফাতেমা সাথে বকরের সম্পত্তি নিয়ে গন্ডগোল মানে এরা এরা আসলে অ্যাকচুয়াল দেখতে গেলে যে মানে কেউই পুরাপুরি মানে এরা মানে করেন যে কেউ পারফেক্টই না বুঝছেন মানে এদা ধান্দাটাই ছিল হচ্ছে তাকে দিয়ে আমরা একটা মানে নতুন একটা মনে করেন যে রাষ্ট্র প্রতিষ্ঠা করব এখানে মেয়ে নিয়ে ভর্তি করবো বা এইসব গণিমতের মানুষ নিয়ে আমরা একটা মানে নতুন একটা মানে ইয়ে করবো এবং সেটাই হয়েছে আলটিমেটলি দাঁড়াইছে কিন্তু সেটাই যে চার কলিপা কিন্তু তাদের মেয়ের সাথে বিয়েটিয়ে দিয়ে আসলে আমার যেটা মনে হয়েছে যে এগুলা তারা ওই মনে করেন যে একটা নতুন একটা শক্তি বা নতুন একটা ইয়া করার জন্য এরকম ঘটনা ঘটছে এবং মজার বিষয় হচ্ছে সে কিন্তু মানে করতে পারে নাই তেইশ বছর যে বাকি ছিল এটাতে কিন্তু সে সারা জীবন কিন্তু শাস্তি পেয়ে মরতে আপনি মানে একটা তার যদি পুরো লাইফ স্টাইল দেখেন দেখবেন যে সারা জীবন তার মানে অশান্তিতে গেছে এবং মনে করেন যে ওখানকার প্রত্যেক মানুষেরও আমি যেটা পড়ে দেখছি যে তারা পর্যন্ত বিরক্ত ছিল যে সে যদি নবী হয় তাহলে তার এত মেয়ে মেয়ের প্রতি চাহিদা থাকবে কেন এত তো মেয়ের প্রতি চাহিদা থাকার কোনো কথা না এখন আপনি পালিত পুত্রের স্ত্রীকে বিয়ে করতেছেন আবার ওদিকে যে বাপ মা বা মানে বাপ মানে বাপ এটাকে ম্যারেটার বোন টোন সবাইকে নিয়ে আপনি ক্ষতি করতেছেন সে আপনি সঙ্গে থাকে এরকম খালি একটা দুটা না এরকম হাজারটা মানে করে নিয়ে আছে বলে কোরায় যার আপনি এরকম তিনশো চারশো জনকে মেরে ফেলবেন তো আপনার মানে আপনি যদি তার লাইফ স্টুডিও দেখেন যে আপনি মানে যে প্রফেট তার তার যে মানবতার যে মানদণ্ড এটা আমি অনেক মানে মোটামু অনেক না মানে যতটুকু দেখছি কোনোভাবেই তার লাইফ স্টাইল জাস্টিফাই না বুঝছেন ভাই হ্যাঁ ঠিক আছে ভাই ঠিক আছে তাহলে আজকে আপনাকে বিদায় জানাই নাকি